আসসালামু আলাইকুম। আমি আমার পরিচয়টা দিই, আপনারা একটু শুনেন, বুঝছেন? আরও তো পরিচয় দিছি, তবে এবারও পরিচয়টা দিয়ে একটু শুনেন। আমার দেশের বাড়ি ময়মনসিংহ নান্দাইল, বুঝছেন, সিংরইল ইউনিয়ন। আর আমি থাকি নারায়ণগঞ্জ, বুঝছেন, নারায়ণগঞ্জ ফতুল্লা থানা। তবে আমার নাম মাসুদ। তবে আমি যে জায়গাটায় থাকি, এই যে স্ক্রিনে ছবিটা দেখতেছেন, হ্যাঁ, উনি হচ্ছে গিয়ে আমার জন্মস্থান যেখানে, হ্যাঁ, যে সিংরইল ময়মনসিংহ নান্দাইল সিংরইল ইউনিয়ন মহাবই গ্রামে, সেখানে আমার বাড়ি। উনিও এই যে স্ক্রিনে যে ছবিটা দেখেন, উনি হচ্ছে গা এই সিংরইল ইউনিয়নের আট নং সিংরইল ইউনিয়নের চেয়ারম্যান, তিন তিনবার চেয়ারম্যান চেয়ারম্যান হয়েছেন। উনি অত্যাধিক ভালো লোক। উনি দীর্ঘদিন ধরে চেয়ারম্যানই করেন এবং চেয়ারম্যানই ওনার আসলে ওনাকে মানুষে ভালোবাসে, ওনাকে সবসময় চেয়ারম্যান পাশে থাকতে চায়। চেয়ারম্যান হিসাবে উনি যে দীর্ঘদিন কাজ করেন এই আমাদের সিংরইল ইউনিয়নের সাধারণ জনগণের কল্যাণে। উনি সাধারণ জনগণের একজন সম্মানী ব্যক্তি এবং দীর্ঘদিন ধরে চেয়ারম্যান হয়েছেন। এবং আমি মনে করি আপনারাও যারা আছেন, আমি হয়তো যতটুকু বুঝি সাধারণ মানুষের উপকার যারা করে তারা আরেকজনকে ভালোবাসে, আর যারা ক্ষতি করে তারা অবশ্য অনেক শক্তিশালী, তারা তো ভালোবাসতে জানে না, তারা ক্ষতি করতে জানে, ক্ষতির ডরে কেউ মুখ খোলে না। আর যারা ভালো মানুষ এরা আসলে বিশাল একটা সম্মানী ব্যক্তি, ওরা ওদেরকে ভালোবাসে, ওরা ভালোবাসা দেয় জনগণকে, জনগণকে যারা ভালোবাসা দেয় জনগণ আসলেই প্রচুর একটা ভালোবাসে। কারণ সাধারণ জনগণ আমরা যারা ওই উচ্চ লেভেলের লোক, যেমন আমাদের ওই চেয়ারম্যান সাহেব, আমরা সাধারণ গরিবরে ভালোবাসে, তার জন্যে আমাদের গরিবরাও আমরা তাদের তাকে ভালোবাসা দিই। কেন দিই? উনি আমরা গরিবরে ভালোবাসে, ভালোবাসে বলেই উনি তিন তিনবার চেয়ারম্যান, বুঝছেন? তবে ওনাকে পরিচয় করা দেওয়ার একটাই হিসাব, আমি ওনার এলাকায় থাকি, ওই আমার এলাকায় একটা ভালো লোক সবসময় আমাদের পাশে আসে, তার জন্যেই আমি আপনাদের কাছে পরিচয়টা দিচ্ছি, যা আপনারাও চিনে রাখেন, যত কোনো সময় কাজে লাগে। ওনার ওনার কথা আমি বলতে চাই, উনি আরও দীর্ঘদিন বেঁচে থাক, যাতে আমাদের সাধারণ জনগণ আমাদের পাশে থাকতে পারে এবং সাধারণ জনগণ আমাদের এই পাশে যদি উনি থাকে অবশ্যই আমাদের লাভ হবে, লস হবে না। উনি হচ্ছে মানবতার ফেরিওয়ালা, উনি জনগণের কল্যাণের উপকার করে, ক্ষতি করে না। আসলে আমি যতটুকু জানি আর কি, তবে আপনারা কতটুকু জানেন সেটা আপনারাই জানেন, আর আমার জানাটা আমি যা জানাইলাম, আপনারা কমেন্টে লিখবেন খেলা কতটুকু কতটুকু ভালো খারাপ সেটা তো আপনারাই বুঝেন। যাই হোক, আমি যতটুকু জানি, আমি জানি উনি তিন তিনবার চেয়ারম্যান, উনি অনেক ভালো, উনি অনেক সম্মানী ব্যক্তি, উনি ইউনিয়নের বিভিন্ন কাজকর্ম অবশ্যই করেন, সাধারণ জনগণের পাশে থাকেন। না থাকলে তিন তিনবার চেয়ারম্যান হলো কী করে, তাই না? তাহলে আমরা জনগণ আসলে ওনাকে সাপোর্ট করার দরকার এবং সাপোর্ট বারবার করব, করার আমাদের ইচ্ছা। কারণ কেন উনি লোক হিসাবে ভালো। সাইফুল ইসলাম সাইফুল ভাই উনি দীর্ঘদিন বেঁচে থাক, দীর্ঘদিন আমাদের পাশে থাক, এটা আমরা চাই। আমরা এক ওনার ক্ষতি চাই না, ওনার ক্ষতি হলে আমাদের ক্ষতি হবে। এই হলো আমাদের সিঙ্গুরবাসীর কথা। এর বেশি তো আর আমি বলতে পারি না। সিঙ্গুরবাসীরাও বললাম যে যেখান থেকে আমাদের সাইফুল ভাইয়ের সালাম দিলাম, আমি নিজে সাইফুল ইসলাম সাইফুল ভাইয়ের কথা বললাম। এই কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা চোখে দেখবেন। এবং আমি বয়স হয়েছে, আমি যতটুকু বুঝি, আপনারা তো বেশি বুঝেন, আমরা কম বুঝি। কারণ আপনারা বয়স বয়স অল্প বয়স, আপনারা বুঝেন ভালো। আমরা আগের দিনের মানুষ বুঝুন না, বুড়ো বুঝাটা বড় কঠিন হয়ে দাঁড়ায়। কেন জানুন, এই কঠিনটা আসলে একটু কষ্টকর, কারণ আমরা বয়সে আর এই যে কাজ করতেছি ফেসবুক পেজ চালানি, এটা ঠিক না। কারণ কেড়ে এরপরেও চালাই, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না। তবে যাই হোক, আপনারা যদি ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমাদের চেয়ারম্যান সাহেবের সালাম নেবেন। আমি তার পক্ষ হইয়া সালাম জানাচ্ছি। উনি আসলেই ভালো লোক, সম্মানী ব্যক্তি, দীর্ঘদিন ধরেই মানুষের তিন তিনবারের চেয়ারম্যান সাহেব। উনি আশা করি দীর্ঘদিন আমাদের পাশে আছেন, সামনেও থাকবেন এবং থাকার ইচ্ছে আছে। তবে আশা করি আমরা রাখবো আমাদের পাশে, সামনে এখনও আছে, দীর্ঘদিন থাকবে। এটাই আজকের মতো, কথা বাড়াতে চাই না। আজকের মতো আপনারা সকলেই আমার কথাগুলি শুনে লাইক কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।